আটচল্লিশ ঘন্টার নিয়ম audiobook.
ভূমিকা। মানুষের জীবনে সুযোগ আসে হঠাৎ, অপ্রত্যাশিতভাবে।
কিন্তু বেশিরভাগ
মানুষ সেই সুযোগকে কাজে লাগাতে পারে না, কারণ সিদ্ধান্ত নিতে দেরি হয়।
কেন?
ভয়, দ্বিধা, অস্থিরতা এবং আরও পরে করব, এই চারটি কথা যত স্বপ্নকে হত্যা করেছে তার হিসাব নেই।
এই audiobook আমরা আলোচনা করব এমন একটি সহজ কিন্তু শক্তিশালী নিয়ম, যা আপনার জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দিতে পারে।
নিয়মটির নাম আটচল্লিশ ঘন্টার নিয়ম। এর মর্মার্থ হল গ্রেটার দ্যান যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কাজ বা উদ্যোগ আটচল্লিশ ঘন্টার মধ্যে শুরু করুন।
হ্যাঁ, নিখুঁত না হলেও শুরু করুন।
চলুন এবার মূল অধ্যায় যাই। অধ্যায় এক, দ্বিধার শৃঙ্খল।
আপনি কি কখনো এমন কিছু করতে চেয়েছেন যা আপনাকে বদলে দিতে পারত? ফিটনেস শুরু করা, নতুন স্কিল শেখা, ব্যবসা শুরু করা, কারো সঙ্গে কথা বলা, বা কোনো স্বপ্নের লক্ষ্যে প্রথম পদক্ষেপ নেওয়া। কিন্তু আপনি ভাবলেন,
আগামীকাল থেকে শুরু করব। আর সেই আগামীকাল কখনো আসল না। মানুষের মস্তিষ্ক নতুন কিছু শুরু করতে ভয় পায়, কারণ এতে ঝুঁকি আছে। আর আমাদের মস্তিষ্ক ঝুঁকি এড়িয়ে নিরাপদ জোনে থাকতে চায়। ঠিক এখানেই আটচল্লিশ ঘন্টার নিয়ম বদলে দিতে পারে সবকিছু। অধ্যায় রাত দুটো বেজে আটচল্লিশ মিনিট ঘন্টা কেন বিশেষ? মনোবিজ্ঞান বলে, যে কোনো আইডিয়ার প্রতি মানুষের উত্তেজনা বা প্রেরণা সর্বোচ্চ থাকে প্রথম চব্বিশ মাইনাস আটচল্লিশ ঘন্টা।
এরপর সেই উত্তেজনা দ্রুত কমতে থাকে।
এবং একসময় আইডিয়াটি শুধু একটা ইচ্ছা হয়ে থাকে, কাজ নয়। এ কারণে বলা হয়, গ্রেটার দ্যান আইডিয়া মাথায় এলে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো না কোনো পদক্ষেপ নিন।
এই পদক্ষেপ ছোট হতে পারে। একটা নোট লেখা, একটা ফর্ম পূরণ, একটা ফোন কল, একটা রিসার্চ, পনেরো মিনিট সময় দেওয়া। কিন্তু এটা শুরুর দরজা খুলে দেয়।
অধ্যায় তিন, শুরুতেই নিখুঁত হওয়ার প্রয়োজন নেই।
অনেকে কাজ শুরু করে না কারণ তারা চায় শুরুটাও নিখুঁত হোক।
কিন্তু সত্য হল, নিখুঁত শুরুর অপেক্ষায় থাকলে শুরুই হয় না। মনে রাখবেন, greater than consistency beats perfection. শুরু হলেই অগ্রগতির পথ খুলে যায়। অধ্যায় ভোর চারটে বেজে আটচল্লিশ মিনিট ঘন্টা নিয়ম কিভাবে ব্যবহার করবেন?
এক. একটি খাতাপত্র বা নোট অ্যাপ রাখুন।
যে কোনো নতুন আইডিয়া সঙ্গে সঙ্গে লিখে রাখুন। দুই,
আইডিয়াকে ভেঙে ফেলুন ছোট কাজে। যেমন,
ব্যবসা শুরু করব, এটা বিশাল।
কিন্তু আজ বাজারটা রিসার্চ করব, এটা ছোট ও সহজ। তিন.
আটচল্লিশ ঘন্টার টাইমার সেট করুন।
আইডিয়া লিখলেই টাইমার শুরু করুন। টাইমার শেষ হওয়ার আগেই প্রথম পদক্ষেপ নিন।
চার, কাউকে বলুন। অন্য কারো কাছে বললে দায়িত্ববোধ বাড়ে। অধ্যায় পাঁচ, বাস্তব উদাহরণ।
উদাহরণ এক, নাদিয়ার গল্প।
নাদিয়া একটি অনলাইন কোর্স শুরু করতে চেয়েছিল অনেক দিন ধরেই।
কিন্তু সময় নেই, ব্যস্ত, এমন অজুহাত ছিল সবসময়। একদিন সে আটচল্লিশ ঘন্টার নিয়ম প্রয়োগ করল।
সে শুধু কোর্সের লিঙ্ক সেভ করল এবং পরদিন পনেরো মিনিট দেখে নিল।
মাস শেষে সে পুরো কোর্স শেষ করে ফেলল।
পনেরো মিনিটের শুরুতেই ছিল তার অগ্রগতির গোপন সূত্র। উদাহরণ দুই, রায়হানের ব্যবসা। রায়হান একটি ছোট ফুড ডেলিভারি ব্যবসার আইডিয়া পেয়েছিল।
সে ভাবল, আটচল্লিশ ঘন্টার নিয়ম মেনে ফেসবুক পেজ খুলে ফেলবে।
এক সপ্তাহেই সে প্রথম অর্ডার পেল।
আর এক মাসে তার ব্যবসা দাঁড়িয়ে গেল। অধ্যায় ছয়, জীবন বদলানোর ত্রিশ দিনের চ্যালেঞ্জ।
এই বইয়ের শেষে আপনাকে জানাচ্ছি একটি চ্যালেঞ্জ। আগামী ত্রিশ দিন
আপনি যে কোনো আইডিয়া পেলেই আটচল্লিশ ঘন্টার মধ্যে অন্তত এক ছোট পদক্ষেপ নেবেন। শেষে আপনি নিজেই বুঝবেন। গ্রেটার দ্যান আপনি পিছিয়ে নেই, আপনি শুধু শুরু করেননি। সমাপ্তি।
আটচল্লিশ ঘন্টার নিয়ম হল আপনার কাজ, স্বপ্ন ও জীবনের প্রতি প্রতিশ্রুতির প্রমাণ।
সুযোগ এলে অপেক্ষা নয়, কাজ শুরু করুন। শুরুতে সব হবে না, কিন্তু শুরু না করলে কিছুই হবে না। আপনার নতুন যাত্রায় শুভকামনা।
আমাদের AudioVerse Library টি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।